জগতে করলো প্রকাশ, দেখলে না তুই কইরা তালাশ কোন জায়গায় সে মহাজন। চার রঙের মশলা দিয়া যে কইরা সে তোর গঠন, চার রঙের মশলা দিয়া যে কইরা সে আগুন পানি মাটি বাতাস জগতে করল প্রকাশ, দেখলে না তুই দেখলে না তুই কইরা তালাশ কোন জায়গায় সেই মহাজন, আর দেখলে না তুই কোন জায়গায় সে মহাজন। চার রঙের মশলা দিয়া যে কয়রাছে তোর গঠন। আল্লাহ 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 আল্লাহ। গজল আছে কি নাই? হ্যাঁ, গজলটা কি শুধু গজলেই সীমাবদ্ধ নাকি এটা বাস্তব? জোরে বলেন, বাস্তব কিনা? এটা বাস্তব রা ভাইরা আমার। চারটি রঙের মশলা, আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাইছে। এই মানুষকে বানাইতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যখন আদম আলাইহিস সালামের বডিটা বানায়, এই বডিটা বানাতে গিয়ে যখন মাটি এক জায়গায়, পানি আরেক জায়গায় রয়েছে, আমার নবী বলেন মাটি পানি আলাদা আলাদা জায়গায় ছিল। আদম আলাইহিস সালামের বডি বানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায়ও করেন নাই। তখনও আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী ছিলাম। সেই নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ওলিয়া উলিয়ার জিকির করলে গুনাহগুলো কি হয়ে যায়? মাফ হয়ে যায়, গুনাহের কাফফারা হয়ে যায়। এই জন্য বেশি বেশি করে আমরা কি করা প্রয়োজন? নবী রাসূলের জিকির। বলতে গেছিলাম এই ঘটনাটা কোথায় থেকে, যে ওই যে কিসসা কাহিনীর কথা। হ্যাঁ, তো এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কিসসা শোনায়, ও আদম আলাইহিস সালাম ছিলেন মাটি পানির মধ্যে, আমি তখনও নবী ছিলাম। আল্লাহু আকবার বলেন।
আদম আলাইহিস সালাম রুহু এবং দেহের মাঝখানে, দেহটা শুধু বানানো হয়েছে, রুহুটা এখনো দেওয়া হয় নাই ফুটিয়া, আল্লাহ অনুমতি দেয় নাই রুহুকে যাওয়ার জন্য। তখনও আমাদের নবী নবী ছিলেন। আল্লাহু আকবার বলেন। পুরা কোরআন শরীফ আল্লাহর হাবিবের কাছে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই শুরু থেকে, যখন থেকে আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে আসছে, কুনতু কানজান মাখফিয়ান ফাহাবাবতু আন উরাফ লিখালাকতুল খালকা লিউরাফ। আল্লাহ বলেছেন, আমি ছিলাম গুপ্ত ধনভাণ্ডার, আমার কোনো পরিচয় ছিল না।